অন্তরার গোপন তথ্য ফাঁস, সংসার ভাঙল রাকিব হাসানের। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হাসানের সংসার আর নেই। রাকিব হোসেন ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় মুখ দুটি হচ্ছে রাকিব হাসান এবং অন্তরা। অন্তরার সঙ্গে সম্পূর্ণভাবে সম্পর্ক ফিনিশ করলেন রাকিব হাসান। রাকিব হাসানের জীবন সঙ্গী ছিল এই অন্তরা। একের পর এক যখন অন্তরার নামে শুনছিল গুঞ্জন, তখনও রাকিব হাসান শান্ত হয়েছিল। কিন্তু হঠাৎ করে যখন গুঞ্জন বেড়ে যায়, তখন রাকিব হাসান সিদ্ধান্ত নেয় তিনি আর অন্তরার সঙ্গে কখনোই সম্পর্ক রাখবেন না, অন্তরাকে তিনি আর নিজের জীবন সঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না। তবে কিন্তু এই বিষয়টি এখন অবধি অন্তরার কাছে অস্পষ্ট। অন্তরা বুঝতে পারেনি কেন রাকিব হাসান তার সঙ্গে এরকম কাজটা করলো। ঠিক আছে, আপনাদের যাদের স্মরণ নেই তাদের একে একে সম্পূর্ণ বিষয়টি আপনাদের স্মরণ করিয়ে দিই এবং আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং তারপর আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার হয়তো ওই দিনটা অনেকেরই খেয়াল আছে যখন রাকিব হাসান এবং মেহেদী একই সঙ্গে কাজ করত, একই সঙ্গে রাকিব হাসান ইউটিউব চ্যানেলে কাজ করতো এবং রাকিবের টিমে ছিল মেহেদী হাসান। তাদের সম্পর্ক হঠাৎ করে ভাঙচুরের শেষ সীমায় যায়। তারপর রাকিব হাসান তার নামে কিছু বাজে মন্তব্য এবং গুজব ছড়ায়। তবে কিন্তু বিষয়টি অনেকেরই কাছে অস্পষ্ট, কেননা মেহেদী হাসান রাকিব হাসানকে নিয়ে একের পর এক গুজব, একের পর এক মিথ্যা না সত্য বলতেন তা শুধুমাত্র মেহেদী হাসানই ভালোভাবে জানতেন এবং রাকিব হাসানও ভালোভাবে জানতেন। এ বিষয়ে কোনো অডিয়েন্সের বাজে মন্তব্য কখনোই দেখিনি এবং কোনো অডিয়েন্সের খারাপ মন্তব্য কখনো দেখিনি। তাই এই বিষয়টি নিয়ে এখনো স্পষ্টভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। তবে কিন্তু বিষয়টি নিয়ে রাকিব হাসান বেশি দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। অনেকেরই মন্তব্য এরকমটাই যে মেহেদী হাসান কখনোই মিথ্যা বলেননি রাকিবের বিরুদ্ধে। রাকিব হাসানকে বিবাহ করার আগে অন্তরা অন্য কোনো জায়গায় বিবাহ করেছিলেন, দ্বিতীয় বিয়ে করেছেন রাকিব হাসানকে। সাম্প্রতিক সময়ে এরকমই কিছু গুজব ছড়ান কিছু অডিয়েন্স এবং কিছু রাকিব ভক্তরা। তবে কিন্তু বিষয়টি নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছিলেন অন্তরা, কেননা অন্তরা এরকমটাই মন্তব্য করেছেন যদি কখনো রাকিব জানতে পারে তার এই গোপন তথ্য, তাহলে অন্তরার সঙ্গে সম্পূর্ণভাবে সংসার ভাঙচুর করবেন রাকিব হোসেন। এই ভয়ে অন্তরা কখনো সত্য বলেননি বলে মনে করেন মেহেদির কিছু ভক্তরা। মেহেদির ভক্তদের মন্তব্য এরকমটাই, অন্তরা লুকাচ্ছেন রাকিবের কাছ থেকে বেশ কিছু গোপন তথ্য। তবে কিন্তু হ্যাঁ, যদি সত্যি লুকিয়ে থাকেন অন্তরা তাহলে বেশ কয়েকদিন লুকাতে পারবেন, তারপরে কিন্তু মোটেও লুকাতে পারবেন না অন্তরা তার সকল গোপন তথ্য। একদিন না একদিন রাকিব হাসান জেনে যাবে, তখন কিন্তু অন্তরার জীবনে আসবে কালো ছায়া ঘনিয়ে, তখন অন্তরা মোটেও কিন্তু রক্ষা পাবে না রাকিবের কাছ থেকে। তবে কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবারের এত কিছু কেলেঙ্কারি মোটেও কিন্তু সহ্য করার মতো নয় বলে মনে করেন রাকিব ভক্তরা। রাকিব ভক্তদের মন্তব্য এরকমটাই, রাকিব হাসানকে নিয়ে শুধুমাত্র গুজব নয়, একের পর এক তাকে নিয়ে বাজে মন্তব্য ছাড়াই বেস্ট। কেননা রাকিব হাসান যখন সব গোপন তথ্য ফাঁস করেন না, তখন রাকিব হাসানকে নিয়ে সকল গোপন তথ্য ফাঁস যেন করেন কিছু কিছু ভক্ত। তবে কিন্তু এবার রাকিব হাসানের কিছু অডিয়েন্স মিডিয়াতে ঝড় তুলেছেন রাকিব হাসানের বিরুদ্ধে। শুধু রাকিব হাসানের নন, মেহেদী হাসানেরও কিছু অডিয়েন্স ঠিক রাকিব হাসানের বিরুদ্ধে কিছু কিছু গুজব ছড়াচ্ছেন মিডিয়া জগতে, যেগুলো দেখে হাজারো মানুষ রাকিব হাসানকে ছিচা দিচ্ছেন। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এরকমটাই, রাকিব হাসানকে যতই বাজে মন্তব্য ছড়াক না কেন কখনোই তারা এরকম বাজে মন্তব্য বিশ্বাস করবেন না।
আসলে যারা গুজব ছড়ায় তাদের কথা কখনো বিশ্বাস হয়ই না।